আসসালামু আলাইকুম। আজকে এমন একটা AI টুলসের সাথে আপনাদের পরিচয় করা দেব, যেটা বেসিক্যালি ভিডিও মার্কেটারদের জন্য, যারা ভিডিও নিয়ে কেরিয়ার করতে চাচ্ছেন বা কন্টেন্ট ক্রিয়েশন করতে চাচ্ছেন স্পেশালি AI দিয়ে, তাদের জন্য খুবই পলিশড এবং খুবই কস্ট ইফেক্টিভ একটা solution.
Flashback. The man enters a dark, vine-covered cave and discovers a golden tribal mask on a stone pedestal. His eyes widen with greed and curiosity. As he grabs the mask, the ground trembles slightly. Somewhere distant, drums begin to beat. Back in the present, the man reaches a river and tries to cross using a fallen tree. Just as he steps onto it, a spear lands inches away from his foot. He looks up to see three tribal warriors emerge from the foliage, faces painted, eyes fixed on him.
The man stumbles into a misty clearing, exhausted. The mask in his backpack begins to glow. Suddenly, glowing forest spirits rise from the ground around him. The tribal warriors arrive ready to attack, but they freeze. Their leader slowly bows his head.
আপনারা অলরেডি দেখেছেন যে আমরা যেই টুলটাই ইউজ করতে যাই না কেন, হতে পারে সেটা ক্লিং AI বা পিক্সভার্স, সব জায়গায় কিন্তু ক্রেডিট লাগে এবং প্রতি মাসেই কিন্তু আপনাকে টাকা দিতে হয়। তো আজকে চলেন আমরা JoggAI নিয়ে একটু কথা বলি, কারণ এই টুলটা খুবই পলিশড এবং আপনি যেই ধরনের ভিডিও আসলে ক্রিয়েট করতে চান সোশ্যাল মিডিয়ার জন্যে, হতে পারে সেটা ফেসবুক অথবা টিকটক অথবা ইউটিউব, সব ধরনের চ্যানেলের জন্যে বিভিন্ন উপায়ে আপনি ভিডিও বানাতে পারবেন। ধরেন কেউ যদি চায় যে আমি একটা ওয়েবসাইটের অথবা একটা আর্টিকেলের জাস্ট লিঙ্কটা দিব, সে এখান থেকে ভিডিও বানায় দিবে, সেটা কিন্তু ইজিলি করতে পারবে। ওকে, আবার যদি চান যে কেউ হয়তো অ্যামাজন অ্যাফিলিয়েট নিয়ে কাজ করেন, কেউ হয়তো গুগল অ্যাডসেন্স নিয়ে কাজ করেন, অথবা যে কোনো একটা আপনার হয়তো একটা ই-কমার্স ওয়েবসাইট আছে, আপনি ওই প্রোডাক্টের পার্টিকুলার প্রোডাক্টের লিঙ্কটা তাকে দিয়ে দিবেন, সে ওই লিঙ্কের ভিতরে যত ধরনের ইমেজ আছে, যত ধরনের টেক্সট আছে, সব একসাথে করে একটা ভিডিও বানায় দিবে। অথবা কেউ চাচ্ছেন যে দুইটা বাচ্চা বসে আছে, দুইটা বাচ্চার একটা পডকাস্ট, ইন্টারেস্টিং, রাইট? তো এই জিনিসটাও কিন্তু আপনি এই টুলটা দিয়ে করতে পারবেন। চলেন আমরা দেখি যে আসলে কি কি করা যায় এবং আমরা লাইভ একটা ভিডিও বানাবো এবং দেখব সবগুলো অপশনস, সবগুলো ফিচার্স। সো স্ক্রিনে যাই এবং একটা একটা করে দেখি, চলেন। তো এই হচ্ছে ইন্টারফেস, বেসিক ইন্টারফেস। আমি ভিডিওটার নিচে লিঙ্ক দিয়ে দিব, ভিডিওটার স্ক্রিনে এবং প্লাস ভিডিওটার ডেসক্রিপশনে, যে কোথা থেকে আসলে লাইফ টাইম অ্যাক্সেস পাবেন জাস্ট একবার পে করে। ওকে, চলুন ভিডিওটা দেখি, তারপরে এটা নিয়ে আরও কথা বলা যাবে। ওকে, এখানে দেখেন অনেক অপশনস আছে যে আপনি কী কী করতে পারবেন। ক্রিয়েট your own Avatar, আপনার চেহারার সাথে মিলে, আপনার ব্যক্তিত্বের সাথে মিলে এরকম একটা অ্যাভাটার আপনি ক্রিয়েট করতে পারবেন। অ্যাভাটার দিয়ে আপনার সুবিধা হচ্ছে যে একবার একটা অ্যাভাটার ক্রিয়েট করলে আপনি, আমি যেমন এখন ক্যামেরার সামনে কথা বলছি, এবং ক্যামেরার সামনে কথা বলতে আমাকে ভিডিও ইউজ করতে হচ্ছে, ক্যামেরা ইউজ করতে হচ্ছে, মাইক্রোফোন ইউজ করতে হচ্ছে। কিন্তু অ্যাভাটার দিয়ে আপনি যেটা করতে পারবেন সেটা হচ্ছে যে আপনার মতোই একটা ক্যারেক্টার, কিন্তু আপনি জাস্ট টেক্সট দিবেন, সে অটোমেটিকলি আপনার ভয়েস ইউজ করে বা আপনার সব কিছু ইউজ করে সে ভিডিও বানিয়ে দিবে। ওকে, এখানে আপনার নিজের আলাদা করে কোনো সেট আপ লাগবে না। So it's interesting. অনেকে আসলে আমাকে নক করে যে ভাই আমি আসলে ফেস দেখাতে চাচ্ছি না, অথবা আমি বারবার আমার ভালো ক্যামেরা নাই অথবা ভালো মাইক নাই, কিন্তু আমি শুরু করতে যাচ্ছি, তাদের জন্য আসলে এই ফিচারটা খুবই খুবই কমফোর্টেবল এবং ইউজেবল এবং খুবই ইজি টু ইউজ। ওকে, তো এখানে চলেন কি কি করা যায় আমরা দেখি। অ্যাভাটার ক্রিয়েট করতে পারবো, প্রোডাক্ট কুইক অ্যাডস, আপনার প্রোডাক্ট থেকে জাস্ট প্রোডাক্টের লিঙ্ক দিবেন, সেটা থেকে অ্যাড ক্রিয়েট করে দেবে ফেসবুক অথবা ইউটিউব অথবা হোয়াটএভার যে কোনো প্ল্যাটফর্মের জন্য। টকিং বেবি পডকাস্ট, দুইটা বাচ্চা আপনি সিলেক্ট করে দিবেন এবং তারা কি কি বলবে সেটা আপনি সিলেক্ট করে দিবেন। একটা you can create a funny অথবা খুবই informative podcast by using some baby faces. Baby podcast ছাড়াও ভিডিও পডকাস্ট, আপনার দুইটা অ্যাভাটার ক্রিয়েট করলেন, then you can create a podcast. Awesome. Topic to video, যে কোনো আপনি টপিক দিবেন, একটা স্ক্রিপ্ট দিবেন, যেটা আমরা ফ্লিকে অথবা জেব্রা ক্যাট দিয়ে ইজিলি করতে পারি, সেরকম যে কোনো টপিক আপনি দিবেন, দেন সেখান থেকে একটা স্ক্রিপ্ট লিখে দিবেন। আমরা সাধারণত চ্যাট জিপিটি অথবা যে কোনো জায়গা থেকে স্ক্রিপ্ট লিখে জাস্ট এখানে পেস্ট করব। This tool will make a video from that script. Awesome, right? তারপরে হচ্ছে আপনি যদি একটা টপিক দিয়ে অনেকগুলো ভিডিও একসাথে ক্রিয়েট করতে চান, I mean batch create করতে চান, ব্যাচ আকারে যদি ভিডিও বানাতে চান, দেন এই টুলটা কিন্তু এই কাজটাও করতে পারবে। এবং এখানে আরও সুবিধা আছে যে ধরেন এখন 9:9:16, I mean TikTok এবং ইউটিউব শর্টস অথবা ফেসবুক রিলসের জন্য এই ফরম্যাটটা আপনি ইউজ করতে পারেন, অথবা ইউটিউব অথবা লিঙ্কডইনের জন্য অথবা ফেসবুকের জন্য 16:9, I mean আমাদের যেই হরিজেন্টাল যে ভিউ আছে, ওয়াইড ভিউ, এটা দিয়ে আপনি ভিডিও ক্রিয়েট করতে পারেন। I mean আপনি শর্ট এবং নর্মাল যে লং ফর্ম ভিডিও, দুই ধরনের ফরম্যাটই আপনি ভিডিও ক্রিয়েট করতে পারবেন। ওকে, তারপরে এখানে আপনি অ্যাভাটার চুজ করতে পারবেন। যে এখানে ধরেন ডিফল্ট অ্যাভাটার, অনেক অ্যাভাটার আছে আপনার ক্যারেক্টারের সাথে মিলে, অথবা আপনি যে ধরনের অ্যাভাটার চান, অথবা আপনার ভিডিওতে কনসিস্টেন্সি বজায় রাখার জন্য একটা পার্টিকুলার একটা পিপলকে আপনি পিক করতে পারেন যে he or she will make my videos. Okay, এবং he or she will appear on every single of my video. So that's awesome, right? That will look realistic. তো এই জিনিসটা আপনি করতে পারবেন ইজিলি। ওকে, এবং এখানে কিছু অপশান আছে, আমি আপনাদেরকে দেখাই। যেমন ধরেন এখানে প্রজেক্টস, আপনি একটা বিভিন্ন প্রজেক্ট ক্রিয়েট করতে পারবেন এবং এক্সিস্টিং টেমপ্লেট আছে, আপনি এখান থেকে টেমপ্লেট পিক করে আপনার ভিডিওটা কেমন হবে, ধরেন এখানে টেমপ্লেট আছে অলরেডি, যে কোনো একটা টেমপ্লেট ইউজ করে আপনি ভিডিও বানায় ফেলতে পারবেন। এখানে promo video, long video template আছে। তারপরে হচ্ছে কাইন্ড অফ এই যে এখানে দেখেন বিভিন্ন ফরম্যাট আছে, নিউজ প্রেজেন্টার, আপনি যদি নিউজ টাইপের কোনো চ্যানেল ক্রিয়েট করতে চান, অথবা কোনো একটা টিউটোরিয়াল টাইপের চ্যানেল ক্রিয়েট করতে চান, কোনো পডকাস্ট চ্যানেল ক্রিয়েট করতে চান, you have any You have all kinds of templates here, just pick করবেন এবং just start making videos. Okay, এখান থেকে অ্যাভাটার্স থেকে অনেক অলরেডি বেসিক অপশনসগুলো, সব ধরনের অ্যাভাটার এখানে আছে। একটু দেখাই, একটু লোড হতে একটু সময় লাগছে। ওকে, এখানে দেখেন সবগুলো অ্যাভাটার লোড হয়ে গেছে এবং আপনি ইচ্ছা মতো আপনার নিশ অনুযায়ী, আপনার টপিক অনুযায়ী আপনি অ্যাভাটার, I mean character choose করতে পারবেন এখান থেকে। ওকে, এবং আপনি এখান থেকে ভয়েস অ্যাড করতে পারবেন, my voice, আপনি ধরেন আপনার নিজস্ব ভয়েস এখানে ইউজ করতে পারবেন। Capture your tone, amplify your presence, uncover the potential of various expressions with your own voice. আপনার নিজস্ব ভয়েস এখানে দিতে পারবেন, অথবা ওদের লাইব্রেরিতে যে ভয়েসগুলো আছে এই ভয়েসগুলো বেশ সুন্দর, আপনি এগুলো পিক করে নিতে পারবেন। ঠিক আছে, এখানে হচ্ছে প্রোডাক্টস, আপনি এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট ক্রিয়েট করতে পারবেন। ধরেন আপনার একটা ব্র্যান্ড অথবা কোনো একটা প্রোডাক্ট থাকলো, সেই প্রোডাক্টের উপরে আপনি বারবার ভিডিও করবেন। সো আপনি প্রোডাক্টটা যদি অ্যাড করে নেন, প্রোডাক্টের details, AI will automatically create videos for you. Just you need to just give the instructions to it. ধরেন আমি একটা চ্যানেলের জন্য ভিডিও বানাবো, হ্যাঁ, তো চ্যানেলের জন্য ভিডিও নিচে দেখবেন যে লগো থাকে এবং এন্ড স্ক্রিনে আমরা লগো দেই, তাই না? এই লগো আমাদের ম্যানুয়ালি অ্যাড করতে হয়, কিন্তু আপনি যদি মাই ব্র্যান্ডসে এখানে সিলেক্ট করে দেন এবং আপনার লগো অ্যান্ড এভরিথিং এখানে দিয়ে দেন, অটোমেটিকলি ভিডিও শেষে এই জিনিসটা সে অ্যাড করে দেবে। খুবই সিম্পল। এবং তাদের স্টেপ বাই স্টেপ টিউটোরিয়াল আছে লার্নিং সেন্টারে, যে কীভাবে কী করবেন টিকটকের জন্য, শপিফাইয়ের জন্য, অ্যামাজনের জন্য, I mean তাদের সবগুলো ফিচার্সের সব ধরনের টিউটোরিয়াল, স্টেপ বাই টিউটোরিয়াল, কীভাবে ফটো অ্যাভাটার ক্রিয়েট করবেন, custom avatar, talking avatar, everything. Okay, চলেন আমরা একটা ভিডিও বানাই, তাহলে মনে হয় আপনাদের পুরো জিনিসটা ইজি হয়ে যাবে। আমার অলরেডি 48 ক্রিয়েট আছে, 48 ক্রেডিট আছে। 48 মানে হচ্ছে আমি 48টা ভিডিও বানাতে পারবো। একটা ক্রেডিট দিয়ে আপনি একটা ভিডিও বানাতে পারবেন। Okay, so that's an awesome thing to have. এবং ওয়েবসাইটটার নাম হচ্ছে jog.ai। এবং আপনি যদি ডিসকাউন্ট চান অ্যাপসামুতে যেতে পারেন সরাসরি, অথবা আমি ভিডিওটার নিচে ডেসক্রিপশনে অথবা ভিডিওটার উপরেই দিয়ে দিব লিঙ্কটা। Just follow that so that you can get the discount. Okay, and it's an affiliate link, so maybe I will get some commission as well. So let's create a video. এখানে ক্রিয়েট ভিডিওতে ক্লিক করলে স্টার্ট ফ্রম স্ক্র্যাচ, এখানে দেখেন তিনটা অপশন আছে। ওকে, যেমন লিঙ্কডইন অথবা ফেসবুকের জন্য স্কোয়ার সাইজের ভিডিও চাইলে 1:1, দেন ইউটিউবের জন্য, ইউটিউব এবং ফেসবুকের জন্য 16:9, এবং শর্টস অথবা রিলস বানানোর জন্য অথবা টিকটক বানানোর জন্য 9:16। As simple as that. আপনি যেটা করতে চান, যেই ফরম্যাটে বানাতে চান, আপনি সিলেক্ট করবেন। ওকে, এবং এখানে আপনার হাতে আরও কিছু অপশন আছে যে আপনি অ্যাভাটার ভিডিও ক্রিয়েট করতে চান কিনা, টকিং ফটো ক্রিয়েট করতে চান কিনা, এআই ভিডিও অ্যাডস ক্রিয়েট করতে চান কিনা, ভিডিও ট্রান্সলেট করতে চান কিনা। ওকে, আমি স্টার্ট ফ্রম স্ক্র্যাচ দিয়ে আমি একটা রিলস অথবা শর্টস টাইপের একটা ভিডিও দেখি আপনাদেরকে দেখানো যায় কিনা যে এটা আসলে কিভাবে কাজ করে। তো আমি ভিডিওটা ক্লিক করলাম।
ক্লিক করার পরে এখানে দেখেন একটা অপশন আসছে, আমি একটু ছোট করি। তো এখানে দেখেন welcome to new era of video creation Jog AI, simply type your script to get started. এখানে আমরা আমাদের স্ক্রিপ্টটা দিতে পারবো, ঠিক আছে। স্ক্রিপ্ট দেওয়ার পরে আমরা রেন্ডার অডিওতে ক্লিক করব, সে বাকিটা সে অটোমেটিকলি করে ফেলবে। ওকে, এবং প্রত্যেকটা জিনিস আপনি পরে চেঞ্জ করতে পারবেন। ধরেন অ্যাভাটার অ্যাড করতে চাইলে এখান থেকে অ্যাভাটার অ্যাড করতে পারবেন। ভিডিওর লেআউট কী ধরনের লেআউট হবে সেটা আপনি টেক্সট অ্যাড করতে চাইলে টেক্সট, এবং ভিডিওতে বিভিন্ন ধরনের এলিমেন্টস আমরা চাই, তাই না? যেমন ধরেন অ্যানিমেটেড বিভিন্ন সাবস্ক্রাইব, ওকে, তারপরে হচ্ছে লাইক বিভিন্ন ধরনের ম্যাম, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের মুড, ওয়াও, ইয়া, তারপর হচ্ছে এই ধরনের animated ears and loves and everything. Okay, সব কিছু আমরা এখান থেকে সিলেক্ট করতে পারবো এবং আপনার পার্সোনাল যদি স্টক ফুটেজ থাকে সেটাও এখান থেকে পিক করতে পারবেন। ওয়েল, তো আমরা স্ক্রিপ্ট সেকশনে আসি এবং স্ক্রিপ্ট সেকশনে আপনার অনেকগুলো ফিচার্স আছে। ধরেন আপনি সরাসরি এখানে টেক্সট দিতে পারবেন এক, অথবা আপনি এখানে রেকর্ড অডিওতে ক্লিক করে রেকর্ড করতে পারবেন। পজ সেকশন আছে এবং স্ক্রিপ্ট অ্যাড করার জন্য এখানে প্লাস সাইন দিয়ে দিলে এখানে প্রত্যেকটা সিন ওয়াইজ আপনি নতুন নতুন স্ক্রিপ্ট অ্যাড করতে পারবেন। ধরেন এখানে একটা সিন, এখানে একটা সিন, এখানে একটা সিন, আলাদা আলাদা আমরা যেরকম ক্লিং AI বা অন্যান্য টুলস দিয়ে করেছি সেভাবে আপনি করতে পারবেন। ওকে, এবং এখানে আপনি নিজের আলাদা করে যদি অডিও ইউজ করতে চান আপনি এখানে অডিও ইনস্টল করতে পারবেন, কোনো সমস্যা নাই, আপলোড করতে পারবেন। ওকে, তো চলেন আমরা একটা শর্ট ভিডিও বানাই। শর্ট ভিডিও হচ্ছে কাইন্ড অফ, ধরেন আমরা চ্যাট জিপিটিতে যাই, চ্যাট জিপিটিতে গিয়ে আমরা সিন ওয়াইজ একটা স্ক্রিপ্ট লিখে নিয়ে আসি। তো ব্যাপারটা এরকম যে write short cartoon video script for me, video script stick with 5 scenes. আমি তাকে বললাম যে তুমি যেই স্ক্রিপ্টে বানানো না কেন এটা 5টা সিনের মধ্যে রাখবা। About a male who is running through the jungle and some tribal people are following and searching him desperately. তার মানে হচ্ছে একটা মানুষ অ্যামাজন জঙ্গলে দৌড়াচ্ছে, কারণ হচ্ছে কিছু উপজাতির মানুষ অথবা কিছু ট্রাইবাল মানুষ তাকে দৌড়াচ্ছে পেছন থেকে, ওকে, তাকে ধরার জন্যে। ওয়েল, এটা হচ্ছে আমাদের about a story like ML, একটা স্টোরি যেখানে এরকম একটা সিন থাকবে এবং এই সিন অনুযায়ী সে একটা স্টোরি লিখে দেবে, স্টোরিতে 5টা সিন থাকবে। সো চলেন দেখা যাক কি হয়, চ্যাট জিপিটি আমাদের জন্য কি করতে পারে। The chase in the green maze, deep jungle, day time, wide shot of the Amazon jungle. So আমি তাকে বলবো okay, please give me the basic, give me the scenes Only and remove all the suggestions like heading and music suggestions and icons. দেখেন সে একদম বেসিক এবং প্লেন একটা সিন আমাদেরকে দিচ্ছে প্রত্যেকটা সেকশনের জন্য। সো আমরা জগ এআইতে যেটা করব, just copy and paste, I mean to এখান থেকে কপি করলাম, কপি করে জগ এআইতে গিয়ে, সো এটা প্রথমবারে আপনি করে নেবেন। আমার এটা 3 দেন 4, আচ্ছা, man running flashback, back in the present, flashback, back in the present, এটা হবে 3 number scene. So I mistakenly 4 number scene, 5 number scene হচ্ছে এটা, the last one. So this will look good now. এখন আমরা যেটা করব সেটা হচ্ছে রেন্ডার অডিও, আবার একটু অডিওটা রেন্ডার করতে হবে। সো আমরা অডিওটা যদি একটু শুনি,
Flashback.
ওকে পারফেক্ট। সো আমরা স্ক্রিপ্টে যাই, ফ্ল্যাশব্যাক, সো ফ্ল্যাশব্যাকটা আমরা রিমুভ করে দেই, then that will look good now. Okay perfect. এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র আমাদের ইয়ে আছে, I mean text আছে এবং অডিও আছে, right?
The man enters a dark, vine-covered cave
Okay, so that's it. So আমরা এখান থেকে ফন্ট কম্বিনেশন আমরা সিলেক্ট করে দিতে পারি, ধরেন এটা সুন্দর, এটা সুন্দর, so that will look okay, perfect.
and discovers
Apply to all scenes, এটা আপনি সিলেক্ট করে নেবেন। ওকে পারফেক্ট। দেন আমরা যেটা করব সেটা হচ্ছে অ্যাভাটার্স, আমরা অ্যাভাটার্স সিলেক্ট করতে পারো, রোনাল্ড স্টুডিও। সো এটা যদি আমরা সিলেক্ট করি, সো let's see যে স্টুডিওটা কেমন হয়।
beat.
ওকে, এখানে দেখেন যে লেখার সাথে তার লিপ সিঙ্গিংটা, I mean লিপটা সিঙ্ক হচ্ছে না পারফেক্টলি, কিন্তু জগ এআইতে যেটা পারফেক্টলি করে সেটা হচ্ছে আপনি যখন এটা এক্সপোর্ট দিবেন তখন লেখার সাথে তার লিপ সিঙ্কটা খুব ভালো হয়। ওকে, সো এটা আপনি প্রথমেই যে lip sync will be available lip after submitting, যখন আমরা এটা রেন্ডার করব তখন perfectly আসলে লিপ সিঙ্কড হবে।
Reaches and tries to cross using the fallen tree. Just as he steps on, a spear lands inches away from his
So that's it. Well, তো আমরা এখান থেকে ধরেন আমাদের এই অ্যাভাটারটা ভালো লাগবে না, সো আমরা এটা পিক করব। ওকে, ইউ সি যে আপনি যেই ক্যারেক্টারটাই আপনার ভয়েসের সাথে মিলে সেই ক্যারেক্টারটা আপনি পিক করবেন এবং ব্যাকগ্রাউন্ডটা ওইভাবে আসলে আপনি অ্যাডজাস্ট করে নেবেন। সো এরকম মনে হবে যে এখানে একজন লোক একটা জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে এই গল্পটা বলছে। That's a pretty good thing. Okay, এখন ধরেন আমি অ্যাভাটার আসলে এখানে ফটো অ্যাভাটার আছে বা ভিডিও Avatar আছে, আপনি বিভিন্ন ধরনের এখানে এক্সপেরিমেন্ট করে দেখবেন যে আপনার নিশের সাথে কোনটা যায়।
The man stumbles
আমি আমার নিজের ভিডিও অ্যাভাটারও কিন্তু ক্রিয়েট করতে পারি এখান থেকে। ওকে, সো আপনি এখানে আউটডোর, লাইফস্টাইল, বিজনেস, আপনি আসলে কী ধরনের চাচ্ছেন, কোথায় বসে আসলে গল্পটা বলছে, এগুলো আপনি এখান থেকে পিক করে দিতে পারবেন। Add scene, duplicate scene. So আমরা যদি স্ক্রিপ্টে যাই, দেন এটাতে ক্লিক করি, এটাতে ক্লিক করে অ্যাভাটার্স, ইয়েস।
আবার স্ক্রিপ্টে যাই, আবার এটা থেকে অ্যাভাটার সিলেক্ট করি। এভাবে ধরে ধরে আপনি প্রত্যেকটা সিনের জন্য আপনি অ্যাভাটার ইউজ করতে পারবেন। ওকে, সো এটা টান দিয়ে দিকে নিয়ে আসি। তো সিন নাম্বার 3, সিন নাম্বার 3-এর জন্য script, so 1 2 3, then avatar, avatar থেকে ওকে, আপনি ইচ্ছা করলে প্রত্যেকটা সিনের জন্য আলাদা আলাদা করে অ্যাভাটার ইউজ করতে পারেন। Okay, so script, the last one, avatar, so let's see. So এবং এখন আমাদের ভিডিওটা রেডি। আমরা যদি ভিডিওটা একটু দেখি,
To attack, but they freeze. Their leader slowly bows his head. The man stands before an ancient altar, returning the mask with both hands. The jungle becomes still. The tribal warriors stand behind him in silence.
so you see it looks good. Okay, perfect. Well, তারপরে আরও প্লাস সাইন ইউজ করে আপনি আরও কিছু সিন অ্যান্ড এভরিথিং আপনি আসলে ইউজ করতে পারবেন। So that's it. এবং আপনি যখন মোটামুটি শেষ হয়ে যাবে আপনি রেন্ডার করবেন। Your video exceeds 1 minute. আমি আসলে আমার যে সাবস্ক্রিপশন এখানে 1 মিনিটের বেশি ভিডিও লেংথ করতে পারবো না। সো আমি এডিট দিলাম, দেন এগুলো আমরা ড্রাগ করে জাস্ট কেটে দিব। এটা scene, delete scene. So you see now it should be okay, perfect.
Bows his head.
So render, then credits per video 1 credit, total number of videos 1 video, credits left 48 credits. Okay, well, perfect, submit. So ভিডিওটা আস্তে আস্তে হচ্ছে। এখন ভিডিওটা হতে থাক, আমরা আরেকটা ভিডিও ক্রিয়েট করতে পারি। ক্রিয়েট ভিডিওতে ক্লিক করলে এখানে অনেকগুলো অপশন আছে, start from scratch, avatar video, talking photo, AI video ads, video translation. Okay, ধরেন আমরা চাই টকিং ফটো ক্রিয়েট করতে, টকিং ফটো। সো টকিং ফটোতে ক্লিক করলাম, দেন আপলোড your photo. ধরেন আপনি যে কোনো একটা ফটো আপলোড করলেন, ধরেন আমার একটা ফটো আপলোড করলাম আমি। সো আমার একটা ফটো আপলোড করলাম, দেন আমি স্ক্রিপ্ট দিলাম যে এরকম, সবাই কেমন আছেন, আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আজকে আমি কথা বলবো কিভাবে AI অ্যাভাটার দিয়ে অটোমেটেড ভিডিও বানানো যায়। Okay, perfect. So এখানে ভয়েস আপনার যদি থাকতো, মাই ভয়েসে ক্লিক করে আপনি সেটা সিলেক্ট করে দিতে পারতেন। ওকে, যেহেতু আমার ভয়েস এখন আমরা ভিডিওতে অ্যাড করি নাই, সো আমরা পাবলিক ভয়েস থেকে যে কোনো একটা ভয়েস আমরা পিক করি। ধরেন accent, search voice, gender male, language Bengali, Bhaskar, Harrison Gale, Pradip, Peter.
Welcome to the future of video creation. Welcome to the future of video creation with JoggAI. Just JoggAI, just type your script to get started.
Accent Bangladesh,
Welcome to the future of
okay, age হচ্ছে ধরেন young, use cases narrative and story, search voice, so okay confirm. Okay, তো এটা পাবলিক ভয়েস ইউজ করলাম আমরা। দেন এগুলো প্রদীপ, সো প্রদীপ সিলেক্ট করে confirm. Okay, then create video. Okay, save as my avatar, so create video. তো আমরা দুইটা ভিডিও ক্রিয়েট করলাম, একটা হচ্ছে kind of talking, I mean random একটা ক্যারেক্টার অ্যান্ড স্ক্রিপ্ট, এবং আমি সেখানে ট্রাই অ্যাগেন, এখানে কোনো একটা ঝামেলা হয়েছে, সাবমিট। সো বেটার হয় যে আপনি পাশাপাশি দুইটা রেন্ডার করবেন না, একটাই রেন্ডার করবেন। ওকে, তাহলে আপনার এই ধরনের ফেল্ড মেসেজ কম আসবে। সো আমরা একটু ওয়েট করি এবং দেখি যে আসলে এটা কতদূর কী হয়। এটা হয়ে যাওয়ার পরে আমরা এটা আবার ট্রাই করব এবং দেখব যে আসলে কেমন রেজাল্ট দেয়। সো ভিডিওটা আমরা একটু দেখি, মানে প্রথম ভিডিওটা।
Flashback. The man enters a dark, vine-covered cave and discovers a golden tribal mask on a stone pedestal. His eyes widen with greed and curiosity.
So you see যে লিপসিংটা একদম পারফেক্ট হচ্ছে, তাই না? ব্যাকগ্রাউন্ড অ্যান্ড এভরিথিং, তার মুখের ভাষার সাথে তার ঠোঁটের সাথে কথা বলা and everything is perfect. So আমরা এটা ইচ্ছা করলে এখন থেকে এখানে থেকে ডাউনলোড করে নিতে পারি। সো ভিডিওটা দেখেন ডাউনলোড হচ্ছে। ওকে, তো এই ধরনের ভিডিও আমরা কোথায় কোথায় কাজে লাগাতে পারি? আমাদের নিজস্ব চ্যানেলে, আমাদের নিজস্ব যদি কোনো টিউটোরিয়াল চ্যানেল থাকে বা কোনো স্টোরি টেলিং চ্যানেল থাকে, তো জগ এআই এর অ্যাভাটারগুলো আসলে আমাদের এটার জন্য পারফেক্ট হবে। আর যেহেতু আমাদের নিজেদের ভয়েস এবং নিজেদের ক্যারেক্টার ইউজ করতে পারতেছি, সো আমরা ইচ্ছা করলে এটা নিয়ে যখন আমরা ঘাটাঘাটি করবো তখন then we can make a lot better quality videos. That's it, that's for today. আশা করি ভিডিওটা ভালো লাগবে এবং এই সফটওয়্যারটা যদি ভালো লাগে just follow my link on the description and video body. So that's it, bye bye.